Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো চলো সাথে থাকো, কি কি করছি দেখে নাও। সকালবেলায় উঠেছি, শরীর তো খুব খারাপ, কারণ কালকেই তোমাদের বলেছিলাম যে নাকে ভীষণ ব্যথা, আর আমার ঠান্ডা লাগলে আগে নাকে ব্যথা করে, কেন জানি না। আমাদের বাড়িতে এমন কোনো উদ্ভট মানে রোগ নেই, তো আমার এটা হয়, মায়েরও নেই, বাবারও ছিল না। তো আমার ঠান্ডা লাগলে এই স্টার্টিংটা হচ্ছে এইরকমভাবে হয়, নাকে ভীষণ পেন হয়। তো ওই ভাপ নেয়, যেমন কোভিডের সময় মানুষ ভাপ নিত, তো আমি যখনই হয় তখনই সারা বছরই এরকম ভাপ নিই, যখন ঠান্ডা লেগে যায় আর কি। তো কালকেও ভাপ নিয়েছি, সন্ধ্যাবেলা একবার নিয়েছি, রাত্রে নিয়েছি, আজকেও সকালে নিয়েছি। তো এখন নাকে ব্যথাটা কম, কিন্তু মানে জ্বর জ্বর ভাব আছে একটুখানি। এখনও মেডিসিন খাইনি, তো দেখি দেখি কতক্ষণ কীরকম কী থাকি, বেলার দিকে খাবো তাহলে। তো যাই হোক, শুয়ে তো থাকতে পারি না, কারণ মা একা হাতে সব করবে, হয়তো কিছু বলে না, কিন্তু আমারও খারাপ লাগে যে মা একা করবে, আমি বসে থাকবো, কারণ আমাদের সেকেন্ড আর কেউ নেই কেউ হেল্প করা। তো বাইরের কাজ বাড়ির কাজ সব আমি করি বেশিরভাগটা, মা একটু কম করে, আমি করতে দিই না, মা করার চেষ্টা করে, মানে করবে বলে জোর করে, আমি করব বারণ করি। তো যাই হোক, যতটা পেরেছি করেছি আজকে। আর দিয়ে আজকে রান্নাঘরে অনেকগুলো কাজ ছিল, কি বলতো, বোতল টোতলগুলো ধুলাম, জলের বোতল ধুলাম। তো চলো দেখে নাও কি কি করছি না করছি। তো ওই দেখো, তিনটে জলের বোতল, দু চারটে ফেটে গেছে, আর তিনটে আছে, কদিন আগে একটা ফেটে গেছে জলের বোতল। তো এই তিনটে বোতল ভালো করে ওয়াশ করলাম আজকে। সাত দিন অন্তর করি, তো সাত দিনটা দশ দিন হয়ে গেছে। যাই হোক, আজকে করলাম, বোতলগুলো করে নিলাম। আর এদিকে রান্নাও বসিয়ে ফেলেছি, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে করলা কুমড়ো ভাজা করেছি, আর এদিকে আলু পোস্ত করব। মা শিলনোড়াতে পোস্ত বাটে, ঠিক আছে, মিক্সিতে পোস্ত বাটাটা ঠিক বিশ্বাস করে না, বলে পোস্তটা ঠিক বাটা হয় না, পেস্ট করা হয় না। তো মা শিলে বেটেছে একদম চাপ চাপ করে পোস্তটা বেটে রেখেছে। আমি আলুটা কাটবো, আলু আর ডাঁটা দিয়ে পোস্ত হবে। এই যে আলু কাটবো, আলু আর ডাঁটা দিয়ে পোস্ত হবে, আর আমড়ায় পোস্ত হবে। তো চলো সাথে থেকো একটুখানি।
তো আলুগুলো কেটে নিলাম, আলুগুলো ভেজে তারপরে পোস্ত দিয়ে আলুটা পোস্ত বানাবো। তো গাইস, আমি খুব কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, কারণ এই যে আলুটা দিতে গেলাম না, আমার হাতে তেলটা ছিটকে এসেছে। তো বুঝতেই পারছো, এক হাতে মোবাইল ধরে বা ক্যামেরা ধরে আর এক হাতে গরম তেলে যদি মানে আলুগুলো খুব একটা জল ঝরেনি, কারণ আমি আলুগুলো কেটেই ধুয়েই একদম কড়াতে দিয়েছি, তো যার জন্য তেলটা ছিটকে এসেছে। তো যাই হোক, তোমরা একটু সাথে থেকো, কারণ আমিও বুঝতে পারিনি, যার জন্য তোমরা একটুখানি আগের একটু আগে দেখবে যে আলু যখন কড়াতে দিলাম, তোমরা দেখবে হাতটা আমি সরিয়ে নিলাম চট করে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে ভিডিওটায়। তো তোমরা প্লিজ সাথে থেকো, কারণ আমি কোনো উপায় না দেখে আমি এই চ্যানেলটা স্টার্ট করেছি। সব রাস্তা যখন বন্ধ হয়ে যায় মানুষ, তখন কিছু তো একটা করবে, তো তখন আমি অজানা রাস্তাটায় পা দিয়েছিলাম, তখন অতটা বুঝতে পারিনি যে একা পুরো একটা চ্যানেল পুরো একা একদম করা সম্ভব না, বিশেষ করে ব্লগিং চ্যানেল। তো আমি এখন যে কন্টিনিউ করার পর বুঝতে পেরেছি যে আস্তে আস্তে অনেকটা টাফ হয়ে যাচ্ছে আমার পক্ষে। তো যাই হোক, হাতের মধ্যে তেলটা ছিটকে এলো, আমি আর বোঝা সম্ভব হয়ে ওঠেনি। তো এই দেখো, তো এই যে তোমরা যদি ভালো করে খেয়াল করো বুঝতে পারবে। বন্ধুরা, হাতে তোমার খুব জ্বালা জ্বালা করছিলো, যার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। রান্নাটা হয়ে গেছে প্রায়, তো আমি যে নামিয়ে পরে আমরা পোস্ত করলাম ওটা দেখাবো, তো ওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো তার জন্য দুঃখিত। তো আমি চলো রেডি অবস্থায় দেখাচ্ছি তোমাদের, চলো দেখে নাও। তো এই যে আলু পোস্তটা হয়ে গেছে দেখো। অ্যাকচুয়ালি আলুটা একটু শক্ত না হওয়ার কথা ছিল, কিন্তু আলুটা এত ভালো গলে গেছে, তার মধ্যে হাতে তেল পড়লো আর ওই অসুবিধা হয়ে গেল। আর এটা মা করেছে আমড়ায় পোস্ত, এই দেখো, মানে আমড়া দিয়ে পোস্ত, দুটোই পোস্তর আইটেম, কিন্তু নিরামিষ। গাইস, রান্না হয়ে গেছে পুরো। আর যাই হোক, এবার আমি চাটা খেতে বসবো। রান্না আজকে রান্নার পরেই, মানে সকাল সকাল যেহেতু হয়ে গেছে, তখন চাটা আর খাওয়া হয়নি।
তো এখন চা খাবো। তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, কারণ দেখছো তো কীভাবে ভিডিও করছি। যারা আমার ভিডিও দেখছো একটু হলেও দেখো, তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কীরকমভাবে কী পরিস্থিতিতে ভিডিওগুলো করি। আগের ভিডিওতে অনেক কিছু অনেক রকম আমি কিছু কথা জানিয়েছি তোমাদেরকে, যারা দেখেছো তো দেখেছো নিশ্চয়ই। আর শর্ট ভিডিও যেগুলো পাবলিশ করছি সেগুলো কিন্তু অসুবিধার মধ্যে দিয়ে আমি করি। ঘরে স্পেস খুব কম, হয়তো আমাদের সিমেন্টের বাড়ি কিন্তু স্পেস কম, টালির বাড়ি হয়তো নয়। হয়তো বলবে যে দিদি তোমার তো তবুও পাকা বাড়ি, কিন্তু অনেকের তো দেখি গ্রামের দিকে অনেক অনুন্নত জায়গার মধ্যে তারা ব্লগিং করছে, হ্যাঁ করছে। তো আমার সব কিছু ভালো থেকেও আবার অনেক অনেকটা খারাপ আর কি, মানে ম্যাক্সিমামটাই খারাপ। তো যাই হোক, তোমরা দেখবে আমার ডান্স ভিডিওগুলো যেগুলো দেখবে যে খুব প্রবলেমের মধ্যে আমার স্পেসটা, মানে এত ঘরে স্পেস কম, তার মধ্যে করি যে আমি যে বাইরে বেরিয়ে করব, তো বাইরে বেরিয়ে হলে আরও সেকেন্ড পার্সন কেউ একজন দরকার যে আমার ভিডিওটা করবে। তো সেটা দুঃখ মানে দুঃখিত যে সেরকম কেউ নেই, আমি পাইনি। তবে চেষ্টা করছি যে যদি কেউ পার্টনার পাই তাহলে নিশ্চয়ই তার সাথে তাকে তার হেল্প নেবো। আমি খুব চেষ্টা করছি যে আউটে গিয়ে ভিডিও করার, আউটে গিয়ে ভিডিও একদম হয় না। তো পুজোর আগে বা পুজোর পরে চেষ্টা করছি যে, আমি বলেও রেখেছি অনেকজনকে যে বাইরে ভিডিও করব, তো যদি তারা হেল্প করে তো খুব ভালো কথা। তো যাই হোক, তোমরা সাথে থেকো, ওয়েট করো একটু, যে যদি আমি বেটার কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। সমস্ত প্রতিকূল পরিস্থিতির ওপর দিয়ে আমি ভিডিওগুলো করছি। সবসময় শরীরও ভালো যায় না, কারণ শরীর তো একটা যন্ত্র, মানে শরীর তো যন্ত্র, কী বলবো, যন্ত্র খারাপ হয়, আর শরীর তো রক্ত মাংসের তৈরি, সে তো বাদই দাও। আর যাই হোক, তোমরা আমার ভাষায় কথায় নিশ্চয়ই যারা ভালোভাবে শুনবে নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। সবটা ডিটেলসে জানালাম না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, তো সবটা ডিটেলসে জানালে অনেক অসুবিধায় অনেক চাপ আসবে আমার পক্ষে। তো যাই হোক, তোমরা একটু সাথে থেকো, আর কি বলবো, তো কন্টিনিউ করছি ভিডিওটা, সাথে থেকো। তো গাইজ, রান্না তো হয়ে গেছে, আর এবার ঘরটা একটু ঝেড়ে নেবো, কারণ কালকে সমস্ত চাদর টাদর তুলে কাচাকুচি করা হয়েছে। এই দেখো সমস্ত জামা কাপড় সব মেলা হয়েছে, তবে ভগবানের আশীর্বাদে বৃষ্টিটা হয়নি বলে চাদরটা ছাদে দিয়ে এসেছি। আর ঘরটা ঝে মোটামুটিভাবে পরিষ্কার করে নেবো। তোমার আমরা যখনই চা মানে বিছানার চাদর কাচি তখনই ঘর একটু হালকা করে ঝাড়ু দিয়ে দিই, মানে পাখা টাকা সমস্ত, তো তাহলে ধুলোগুলো অত থাকে না। পুজোর সময় তো ঝাড়বো, তার আগে একটু পরিষ্কার করে নিই যখন যখন চাদর কাচি। তো চলো দেখে নাও।
তো গাইস ঘর পুরো ঝাড়া হয়ে গেছে, দেখো চাদরটা শুধু পাতা হয়নি, চাদরটা একটু পরে মা পাতবে, এটা মায়ের দায়িত্ব। তো এই যে একটাও ঝুল নেই আর। তো গাইস সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি চান করতে যাব, চান করে এসে কথা হবে। চলো। তো বন্ধুরা অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমার হাত তো আজকে পুড়ে মানে কি বলবো ফোসকা ফোসকা মতন হয়ে গেছে, যাই হোক কি আর করা যাবে। তো অনেক সাপোর্ট করো, তোমাদের আশা ওপর আশা ভরসা করে আমি ভিডিও করছি, বানাচ্ছি, যাতে এগিয়ে যেতে পারি, তার জন্য তোমাদের সাহায্য চাই। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, কেউ স্কিপ করো না, সবাই পুরো ভিডিওটা অন্তত দেখো। তো চলো আজকের মতো টাটা।